আপনারা ক্ষমতায় আসলে আপনাদের নেতৃত্বের ক্ষেত্রে কি হবে? একটু আগে আপনি বললেন কাউন্সিলর প্রার্থী হচ্ছেন, যদি আপনি কাউন্সিলর হয়ে যান ইনশাআল্লাহ, তাহলে আপনি এখন অর্থনৈতিকভাবে যা অবস্থার মধ্যে আছেন আপনি পরিবর্তন হবেন কিনা এই বিষয়টা একটু জানাবেন প্লিজ।
আমাদের সামনে যদি পাহাড় পরিমাণ স্বর্ণও থাকে, আমরা অন্যায়ভাবে সেই স্বর্ণকে আমরা এক গ্রাসও আমরা গ্রহণ করব না। আমরা এই আদর্শে বিশ্বাসী। আমাদের একজন সংগঠনের রোকন হতে হলে সংগঠন সেখানে পাঁচ মাস ছয় মাসের রিপোর্ট কন্টিনিউ দেখেন এবং প্রতি মাসে একশো চল্লিশ ওয়াক্ত জামাতে নামাজ পড়া যদি তার না থাকে তাহলে তাকে সংগঠন রোপণ করে না।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ কুতুবউদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের মজলিস শুরা সদস্য এবং বাড্ডা সাংগঠনিক উত্তর থানা আমির এবং সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে আটত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আমি নির্বাচন করব। সংগঠন আমাকে সেই হিসাবে এখানে নমিনেশন দিয়েছেন।
প্রায় মহিলাদের মুখে একটা কথা শুনি, জামাত ক্ষমতায় আসলে একটা পুরুষ দু তিনটা চারটা বিয়ে করবে, এরকম একটা কিছু কথা ছড়াচ্ছে। কিন্তু আবার আমি এটাও জানতে পেরেছি যে দ্বিতীয় বিয়ে সংগঠনের পারমিশন না না নিয়ে করার জন্য আপনাদের অনেক বড় বড় সেন্ট্রাল লিডারদের রোকনিয়া চলে গেছে। এ বিষয়টা একটু ব্যাখ্যা দিবেন, আমি আপনার মাধ্যমে দেশ ও জাতিকে এই ভুলটা ভাঙাতে চাই।
জামাত ইসলামী আসলে আপনি যেটা প্রশ্ন করেছেন, ইতিমধ্যে আমাদের দেশে অনেক এমপি প্রার্থীরাও আমাদের নারীদের বিরুদ্ধে অনেকগুলি কথা বলেন। জামাত ইসলামী ক্ষমতায় আসলে নারীদেরকে ঘরে ঢুকিয়ে ফেলবেন, পর্দা মানতে বাধ্য করবেন। এই ভুল জামাত ইসলামী ক্ষমতা আসা লাগবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়গুলির দিকে যদি তাকান, সেখানে দেখবেন যে ছাত্র শিবির, সেখানে ওয়ান ফোর্থ ছাত্র শিবির আছে, কিন্তু সেখানে বাংলাদেশে এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে বেশি থ্রি থার্ড মেজরিটি পার্সেন্ট ডিস্টেন্সে সাদিক কায়েমরা বিজয় হয়েছে। সেখানে কিন্তু শিবির ভোট দেয় নাই সবাই, সেখানে ছাত্রীরা ভোট দিয়েছে, যারা বলতে গেলে যে পর্দা তারা মানেই না, এমন মেয়েরা ভোট দিয়েছে, কারণ তারা মনে করে যে আসলে ইসলামী অনুশাসন যারা মানে তাদের কাছে ছাত্র ছাত্রী সকল শ্রেণী পেশার মানুষ নিরাপদ। এখানে আমাদের এই আজকে এই বিজয়, জনগণের মাঝে আমাদের এই সফলতা দেখে ইসলাম বিদ্বেষী আমি বলবো না, জামাত বিদ্বেষী যারা আছে তারা জামাতেরই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য আমাদের বিরুদ্ধে এরকম একটা স্পর্শকাতর বিষয় সামনে নিয়ে আসছে। জামাত ইসলামী এই ব্যাপারে খুবই সতর্ক এবং আল্লাহ রাসুলের ইতিহাস থেকে আমরা পরিপূর্ণভাবে আমল করার চেষ্টা করি। আপনি যেটা বলেছেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেকেরই রোকনিয়াত গিয়েছে যে সংগঠন যেহেতু বায়াতের মাধ্যমে একজন ব্যক্তি রোকনিয়াতের বায়াতের মাধ্যমে নিজের ব্যক্তি জীবনের সার্বিক বিষয়ে উঠা বসা, লেনদেন, মুআমালাত, আচার আচরণ, তার আয়, ইনকাম, ব্যয় সব কিছু বায়াতের মাধ্যমে সংগঠনের কাছে তিনি সোপর্দ করেছেন। সেই ক্ষেত্রে তিনি বিয়ে করবেন, তিনি তালাক দিবেন, এই সব কিছুই সংগঠনের অনুমতি নিয়েই করতে হয়।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর উত্তর আমরা পেয়েছি। আর একটা বিষয় আমি জানতে চাই, আমি সাইদি সাহেবের তাফসিরে শুনেছি যদি কোনো আমানতদারি গভর্নমেন্টের কোনো দায়িত্ব সরকারিভাবে কেউ যদি চেয়ারম্যান, মেম্বার, এমপি বানায়, আর সে যদি সরকারি কোষাঘাত থেকে একটা বাদামের দানাও আত্মসাৎ করে, কাল কেয়ামতের দিন আল্লাহ তাকে এই বাদামের দানাটা মাথায় উঠে দেবেন। আসলে আপনারা ক্ষমতায় আসলে আপনাদের নেতৃত্বের ক্ষেত্রে কি হবে? একটু আগে আপনি বললেন কাউন্সিলর প্রার্থী হচ্ছেন, যদি আপনি কাউন্সিলর হয়ে যান ইনশাআল্লাহ, তাহলে আপনি এখন অর্থনৈতিকভাবে যা অবস্থার মধ্যে আছেন আপনি পরিবর্তন হবেন কিনা এই বিষয়টা একটু জানাবেন প্লিজ।
আসলে এই নতুন করে আমার বলার কিছু নেই। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল আমাদের দুইজন শীর্ষ নেতৃবৃন্দ, আমিরে জামাত তখনকার মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তোনারা জোট সরকারের আমলে তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন। শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থেকে অতীতের পোষা মীমাংসিত যুদ্ধাপরাধীর ইস্যু এনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন ঠিকই, কিন্তু তাদের এই মন্ত্রণালয় পরিচালনার সময় এক টাকার দুর্নীতি হয়েছে তারা এটা আবিষ্কার করতে পারেনি। স্বাধীনতার পরে যতগুলি নির্বাচন হয়েছে আমাদের বাষট্টি জন সংসদ সদস্য ছিলেন। আপনি খবর নেবেন যে আমাদের এই একজন সংসদ সদস্যের বিরুদ্ধে কোথাও দুর্নীতির মামলা হয়নি, খোঁজখবর আপনি নিলে পাবেন। আমাদের অনেক এই চেয়ারম্যান, অনেক মেম্বার তারা কিন্তু স্বর্ণপদক পেয়েছেন। এবং সংগঠনের আমরা তো আসলে সংগঠনে এসে আল্লাহ তাআলার যে বিধিবিধান এগুলি মানার জন্য সংগঠন যেভাবে আমাদেরকে প্রেশারাইজ করেন, খোঁজখবর রাখেন, এখানে আমাদেরকে আত্মসমালোচনা করার সুযোগ আছে, আমাদের প্রতি বৈঠকে এহতেসাব করা হয়। আমরা এইভাবেই লালিত পালিত হয়েছি এবং এভাবে আমরা গড়ে গড়ে উঠেছি। আমরা বিশ্বাস করি যে আমাদের সামনে যদি আপনি এর আগে আমাদের ফাঁসির কাজটা আমাদের আমিরে জামাত সহ নেতৃবৃন্দরা গিয়েছেন, তাদেরকে অনেক প্রলোভন দেওয়া হয়েছে, ইভেন কি দেলাওয়ার হোসেন সাইদি হুজুর রাহমাহুল্লাহকেও অনেক প্রলোভন দেওয়া হয়েছে। তারা সব লোভ লালসার ঊর্ধ্বে উঠে ফাঁসিকে বরণ করে নিয়েছেন। আমরা তাদেরই উত্তরসূরি। সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের সামনে যদি পাহাড় পরিমাণ স্বর্ণও থাকে, আমরা অন্যায়ভাবে সেই স্বর্ণকে আমরা এক গ্রাসও আমরা গ্রহণ করব না। আমরা এই আদর্শে বিশ্বাসী।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ। আরেকটা বিষয় আমি প্রশ্ন করতে চাচ্ছি, আল্লাহ রাসূল বিদায়ী ভাষণে সালাতের কথা বলেছেন, আরেকটা কিন্তু বিষয় বলেছেন উনি, সালাত এবং অধীনস্থ। তোমরা অধীনস্থদের উপর কোনো জুলুম করো না। আপনারা ক্ষমতায় আসলে আপনাদের ব্যক্তিগত প্রতিষ্ঠান এবং আপনাদের যত প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো স্কুল, আদালত, অফিস, দোকানপাট, কলকারখানা, এখানে আপনি আপনাদের শ্রমিকদের উপর কীরকম ন্যায্য অধিকার দেবেন বলে আমি জাতিকে জানাতে চাই।
সব কিছু আসলে আইন দিয়ে হয় না, আর সকল ব্যক্তি সমানভাবে সবকিছু মেনটেন করতেও পারে না, এটা ব্যক্তির উপরে অনেক সময় নির্ভর করে। ওভারঅল হচ্ছে আমাদের যে নামাজের কথা বলেছেন, আমাদের একজন সংগঠনের রোকন হতে হলে সংগঠন সেখানে পাঁচ মাস ছয় মাসের রিপোর্ট কন্টিনিউ দেখেন এবং প্রতি মাসে একশো চল্লিশ ওয়াক্ত জামাতে নামাজ পড়া যদি তার না থাকে তাহলে তাকে সংগঠন রোপণ করে না। নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন যে কারো বাড়ির সামনে যদি পাঁচ একটা পুকুর থাকে, সে যদি পাঁচবার গোসল করে তাহলে তার শরীর থেকে যেভাবে ধরে যায়, ঠিক তেমনিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মধ্য দিয়ে তার শরীর থেকে এরকম গুনাহ পাপ মুছে যায়। সংগঠন এটাকে খুব গুরুত্ব দিচ্ছে, কারণ নামাজ পড়ার মধ্য দিয়ে একজন মানুষ পরিশুদ্ধ হতে পারে যদি সে পরিপূর্ণভাবে হক আদায় করে নামাজ পড়ে। আমরা এই মানুষের অধিকার যেটা বলছেন, আপনি ম্যাক্সিমাম দেখবেন নামাজি যারা তাদের অধীনস্থরাই খুব ভালোই আছে, যারা নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না, তাদের অধীনস্থরাই আপনি ইতিমধ্যে টিভি মিডিয়ার মাধ্যমে দেখবেন কাজের বুয়া, ড্রাইভার খুব নির্যাতিত হচ্ছে কোন পরিবারে? জামাত ইসলামীর কোনো পরিবারে আপনি এটা খুঁজে পাবেন না। কারণ আল্লাহ রাসূল বলেছেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার পাওনাটাকে বুঝিয়ে দাও। আজকে আমাদের সমাজে শ্রমিকদেরকে পুঁজি করে গার্মেন্টস ব্যবসায়ী পুঁজিবাদীরা শ্রমিকদেরকে ব্যবহার করেই তারা আজকে বাড়ি গাড়ি বাড়ির মালিক হচ্ছে, অথচ শ্রমিকদের পাওনা ঠিকমতো বুঝিয়ে দিচ্ছে না। ইসলামী স্টেট, ইসলামী হুকুমত কায়েম হলে আমরা মনে করি যে শ্রমিকদের এই ন্যায্য অধিকার আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নটা করার মূল কারণ হলো, আমরা এগারো এগারো সাল থেকে তথ্যপাত্র গবেষণা নিয়ে যে জিনিসটা দেখেছি, ঢাকা শহরে প্রভাবশালী বাড়িওয়ালারা প্রায় ভাড়াটিয়াদের সঙ্গে খারাপ ব্যবহার করে, অনেক বড় বড় সম্পদশালীরা অধীনস্থদের সঙ্গে খারাপ ব্যবহার করে, শেষ বয়সে গিয়ে দেখা গেছে তারাই বৃদ্ধাশ্রমে যাচ্ছে। তাহলে আমরা আশা করতে পারি আপনারা আপনাদের এই কর্মসূচি পালন করলে আগামীতে আমরা কোনো মানুষ বৃদ্ধাশ্রমে যাবে বলে আমরা মনে করি না।